অনলাইন থেকে টাকা আয় করার ছয়টি রিয়েল সাইট রয়েছে। সেই সাইট থেকে আমি প্রতিদিন টাকা আয় করে মাস শেষে টাকা আমার পকেটে নিয়ে আসতেছি। সেই ছয়টি সাইটের মাধ্যমে আপনি যেই কোনো একটি সাইট স্কিল অর্জন করে প্রথম দিন থেকে টাকা আয় করতে পারবেন। আপনি চাকরিজীবী হন বা হাউস ওয়াইফ হন, আপনি সমস্ত কাজের মাঝেও এই সাইটগুলোকে আপনি মেনটেন করতে পারবেন। আপনি যদি ঘরে বসে অথবা অফিস মেনটেন করার পাশাপাশি আপনি মোবাইল অথবা কম্পিউটার দিয়ে টাকা আয় করতে চান, তাহলে আমি বলবো এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। আপনি এই ছয়টি সাইটের মাধ্যমে যে কোনো একটি সাইটে আজ থেকে স্কিল অর্জন করা শুরু করেন, প্রথম দিন থেকে টাকা আয় করতে পারবেন। এক নম্বরে আমি আপনাদের সাথে যে সাইটটির কথা বলবো, সোশ্যাল মিডিয়াতে freelancing নামে পরিচিত। এই freelancing নামের ভিতরে আটশো বিরাশিটা সাইট রয়েছে, যে আটশো বিরাশিটা সাইটের মাধ্যমে freelancing, Fiverr, Upwork, digital marketing, graphic design, Gmail marketing, data entry, typing, এভাবে আটশো বিরাশিটা সাইট রয়েছে। আপনি এখান থেকে যে কোনো একটি সাইটে স্কিল অর্জন করে প্রথম দিন থেকে টাকা আয় করতে পারবেন। খুবই সুবিধাজনক হচ্ছে এই কাজগুলো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কাজগুলো করতে পারবেন এবং ঘরে থাকা ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে আপনি খুব সহজে কাজগুলো করে নিতে পারবেন। freelancing নামে পরিচিত এই কাজগুলো আপনি কিভাবে শিখবেন, কিভাবে অর্জন করবেন, এই কাজগুলো আপনি ইউটিউবে ফ্রি ভিডিও দেখেও শিখতে পারবেন। আমাদের পার্সোনাল কোচিং সেন্টার রয়েছে, আপনি সেখানে কোর্স করেও শিখতে পারবেন। দুই নম্বরে আপনাদের সাথে যে কাজটির কথা বলবো, এই কাজটি সাধারণতভাবে আমরা অনেকে মোবাইল দিয়ে করে থাকি। পেশাদার গ্রাফিক তৈরি করুন যাতে আপনার দক্ষতা, অভিজ্ঞতা, কাজের উদাহরণ উল্লেখ থাকে। সমস্ত বিষয় জুড়ে রয়েছে online tech Bangla two M YouTube channel. চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তিন, দক্ষতা বৃদ্ধি। চাহিদা সম্পূর্ণ দক্ষতা অর্জন করুন। Web development, graphic design, content writing, digital marketing, data entry এবং ভিডিও এডিটিং ইত্যাদি। চার নম্বরে কার্যকর যোগাযোগ ও নেটওয়ার্কিং নামে পরিচিত। ক্লায়েন্টের সাথে পেশাদারভাবে যোগাযোগ করুন এবং সময়মতো উত্তর দিন। লিঙ্কডইন প্রোফাইল আপডেট রাখুন এবং একে পেশাদার লোকের সাথে সংযোগ রাখুন। এতে আপনার কাজের দক্ষতা অনেকটাই বেড়ে উঠবে, আপনার কাজের কোনো প্রকারে প্রভাব পড়বে না। পাঁচ নম্বরে আমি আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ যে কথাটা বলবো, ক্লায়েন্টের সাথে যোগাযোগ করে কাজ যে সময় বুঝে নেবেন সেই সময় ভালো মতো ক্লায়েন্টের মন বুঝে দরদামটা ঠিক করে নেবেন। দরদামের সময় ক্লায়েন্টের সাথে এমন বাজে কমিউনিকেশন করবেন, ক্লায়েন্টের মনে কোনো প্রকার যাতে মনে কষ্ট না যায়, তাকে সুন্দর মতো বুঝিয়ে শুনিয়ে আপনার নিজের দরদামটা ঠিক মতো রাখবেন। ছয় নম্বরে আমি আপনাদেরকে যে কথাটা বলবো, এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকেই এই কথাগুলো পালন করতে পারি না, যার কারণে আমরা যে কোনো কাজ থেকে ব্যর্থ হয়ে পড়ি, আমরা কখনোই উপরের সিঁড়িতে পা রাখতে পারি না। অনলাইন থেকে টাকা ইনকাম করবো থাক দূরের কথা, আমরা দিন দিন ব্যর্থ হয়ে পড়ি। একটা কথা সবসময় মাথায় রাখবেন, কাজের সময় মনোযোগ ধরে রাখার জন্য পমোডোরো টেকনিক ব্যবহার করুন, মনোযোগ দিয়ে কাজ করুন, সময়মতো আপনার ক্লায়েন্টকে আপনি কাজ বুঝিয়ে দেন।
Freelancing, online job, YouTube, Facebook update video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।